এবার চলে আসবো কি নয়ের বি, সত্য মিথ্যা নাকি? নিচের বিবৃতিটি সত্য না মিথ্যা? বলেছে দুই তিন নয় দশ, কত আছে? দুই তিন, মানে ছোট থেকে বড় সাজিয়ে নেবো, তাহলে দুই তিন, তারপর কত আছে? তিন, আবার তিন, তিন তিন দুবার আছে, তারপর তারপর কত আছে? নয়, নয় কয়বার আছে? তিনবার, তাই তো? তারপরে কত আছে? দশ। বলেছে সংখ্যা গুরু মান কত হবে? দশ। আচ্ছা বলতো সংখ্যা গুরু মান দশ হবে? তাহলে কত হবে সংখ্যা গুরু মান? নয় হবে। তাহলে নয় তিনবার আছে, দশ তো একবার আছে, তিন দুবার আছে, তাহলে সংখ্যা গুরু মান কত হবে? নয়। আর বলেছে কি দশ, তাহলে সত্য হবে না মিথ্যা হবে? বোঝা যাচ্ছে? পরীক্ষায় এগুলো যে কোনো সংখ্যা আসলে পারা যাবে না যাবে না? ওই স্যার বই থেকে পড়িনি, বাইরে থেকে পড়ে গেছি, না ছেড়ে চলে এসেছি, না এগুলো হয়, ঠিক আছে? তাহলে সত্য না মিথ্যা এটা? দুই নম্বর, দুই নম্বর কি আছে? তিন বলেছে, এটা বলেছে মধ্যমা আঠারো, মধ্যমা কত? আঠারো। তাহলে ছোট থেকে বড় সাজিয়ে নি, দুই সরি তিন পাঁচ, তারপরে কত? চোদ্দ, আঠারো, কুড়ি। বলেছে মধ্যমা কত হবে? আঠারো বলেছে, তাহলে মধ্যমা এখানে কত আসছে? চোদ্দ। এদিকে দুটা বাদ, এদিকে দুটা বাদ, মধ্যমা কত আছে? চোদ্দ, মধ্যে আছে না? তাহলে সত্য হবে না মিথ্যা হবে? মিথ্যা। এখানে মধ্যমা যদি চোদ্দ হতো তাহলে কি হতো? সত্য হতো। ক্লিয়ার? এবার সি নম্বর, সি নম্বর কি? শূন্য স্থান পূরণ করি। যৌগিক গড় মধ্যমা সংখ্যাগুরু মান হলো ড্যাশ প্রবণতার মাপক। কি হবে ড্যাশের গোড়াই? তো এদিকে যৌগিক গড় মধ্যমা সংখ্যাগুরু মান হলো ড্যাশ প্রবণতার মাপক, কি হবে? কেন্দ্রীয় হবে, ঠিক আছে? এখানে এটা মনে রেখে দিবে, ঠিক আছে? গড় মধ্যমা সংখ্যাগুরু মান হলো কেন্দ্রীয় প্রবণতার মাপক, ড্যাশের গোড়ায় কি হবে? কেন্দ্রীয়। কয়েকটা জিনিস একটু মনে রেখে দিতে হবে, ঠিক আছে? তারপরে দুই নম্বর, এক নম্বর হয়ে গেল সি এর এক। এবার দুই, X one X two X three dot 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 X N, N মানে চলতেই আছে এরকম, ঠিক আছে? এর গড় বলেছে এক্স, এর গড় কত বলেছে? এক্স। পরেরটা বলেছে A X one, A X two, A X three, এরকম চলতে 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 ডট ডট কত আছে? এ এক্স এন আছে নিচে, তাই তো? বলি এর গড় কত হবে? তার মানে এর গড় হবে এ এক্স বার, ঠিক আছে? উপরে একটা দাগ হবে শুধু। দেখ এখানে এর আগেটা কি ছিল? X one X two X three X N ছিল তো, এর গড় কত ছিল? শুধু এক্স, এক্স বার নাকি? এবার এর আছে এ আছে, তাহলে কি হবে? এ হবে আর এক্স বার হবে, আর কিছু নাই।
এটা স্টাইল। আমি যদি বলিস যে টিকলি কিসের জন্য পড়ে, তাহলে জ্বালা, ওরকম ব্যাপার, ঠিক আছে? হ্যাঁ, মনে রেখে দেবো। এক্স বার। তিন নম্বর, এক দুই তিন, ক্রমবিচ্ছুরিত পদ্ধতিতে বিন্যাস রাশি তথ্যের যৌগিক গড় নির্ণয়ের সময় সকল শ্রেণী দৈর্ঘ্য ড্যাশ, মনে রাখবো এটা কি সমান হবে। কি বলেছে? ক্রমবিচ্ছুরিত পদ্ধতিতে কি বিন্যস্ত রাশি তথ্যের যৌগিক গড় নির্ণয়ের সময়, যখন যৌগিক গড় নির্ণয় করব, ঠিক আছে, সকল শ্রেণী দৈর্ঘ্য, যৌগিক গড় যখন নির্ণয় করতে যাই তাহলে সকল শ্রেণী দৈর্ঘ্য জিরো থেকে পাঁচ, পাঁচ থেকে দশ, দশ থেকে কুড়ি, তার দৈর্ঘ্যটা কি হয়? সমান হয় না? প্রত্যেকবার সমান হচ্ছে। এবার দশ থেকে কুড়ি, কুড়ি থেকে ত্রিশ, প্রত্যেকবার শ্রেণীর দৈর্ঘ্যটা কি হচ্ছে? সমান, মানে এইচটা কি হচ্ছে? সমান, তাহলে ওই জন্য এটা সমান হবে। ক্লিয়ার? তাহলে এটা কি হবে? সমান। ক্লিয়ার এইটুকুটা? এবার চলে আসবো দশ। দশ ভালো করে বুঝতে হবে।
বলেন নিয়ম নাই।
সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন দশের এক, শ্রেণী দেওয়া আছে, কত দেওয়া আছে? পঁয়ষট্টি থেকে পঁচাশি, বুঝিয়ে দেবো জাস্ট। তারপরে পঁচাশি থেকে একশো পাঁচ। স্যার বেরিয়েছে? স্যার বেরোয়নি ক্লাসে।
কি বলে দেখা
একশো পাঁচ থেকে একশো পঁচিশ,
ওই রকম।
এভাবে চলতে আছে, তাই তো? এবার পরিসংখ্যা, ওপরের পরিসংখ্যা বিভাজন ছকে মধ্যমা শ্রেণী ঊর্ধ্ব শ্রেণী সীমানা ও সংখ্যা গুরুমান শ্রেণীর নিম্ন শ্রেণী সীমানার অন্তর্ফল নির্ণয় করতে বলেছে। হ্যাঁ, তার মানে কি করব? মধ্যমার এদিকে এখানে কি করব? সংখ্যাগুরু মানে যেভাবে সাজাচ্ছিলাম, সংখ্যাগুরু মানে সবচেয়ে সর্বোচ্চ শ্রেণী কে এখন? সর্বোচ্চ শ্রেণী কে? কুড়ি। তাহলে এর শ্রেণী দৈর্ঘ্য কত হবে? একশো পঁচিশ থেকে একশো পঁয়তাল্লিশ, একশো পঁচিশ থেকে একশো পঁয়তাল্লিশ। তাহলে বলেছে শ্রেণী নিম্ন সীমা কে? তাহলে ঊর্ধ্ব সংখ্যাগুরু শ্রেণী নিম্ন শ্রেণী সীমা নাকি একশো পঁচিশ নাকি? কত আছে? কুড়ি আছে না? উচ্চ সীমা কত আছে? কুড়ি। কুড়ির ওপরের ঘর কত আছে? একশো পঁচিশ মাইনাস কত? একশো একশো পঁয়তাল্লিশ। তাহলে এটা হলো কি নিম্ন সীমা আর এটা কি উচ্চ সীমা। তো বলেছে এখানে শেষের দিকে কি বলেছে? সংখ্যা গুরুমান শ্রেণী নিম্ন শ্রেণী সীমানা অন্তঃফল নির্ণয় করতে বলেছে, ঠিক আছে? ওই ছক কাগজে মধ্যমা যেটা বানালাম সে শ্রেণীর ঊর্ধ্ব শ্রেণী সীমানা এবং সংখ্যাগুরু নিম্ন শ্রেণী সীমানা। সংখ্যাগুরু ঊর্ধ্ব শ্রেণী সীমানা কত আছে? একশো পঁচিশ। নিম্ন শ্রেণী সীমানা আর উচ্চ শ্রেণী সীমানা কত আছে? ঊর্ধ্ব। এটা থেকে এটা বাদ, কত হবে?
একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঁচিশ বাদ কত হবে? ওটাই উত্তর, শেষ।
দিয়ে ভাবে কেমন করে করবো বলে
কি কিভাবে করবো?
দিয়ে করার কিভাবে?
হ্যাঁ, সব কিছু করতে হবে না, ছকটা বসাবো, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
এবার লিখবো যে সংখ্যাগুরু মান যখন বের করে তাহলে লিখবো কি এখানে সর্বোচ্চ শ্রেণী কত আছে, সর্বোচ্চ ইয়ে পরিসংখ্যা কুড়ি, তাহলে সর্ববলিত শ্রেণী কত হবে? একশো পঁচিশ থেকে একশো পঁয়তাল্লিশ। তাহলে শ্রেণী নিম্ন সীমানা কত হচ্ছে? সংখ্যাগুরু মান নিম্ন শ্রেণী সীমানা হচ্ছে একশো পঁচিশ, তাহলে উচ্চ শ্রেণী সীমানা কত হবে? একশো পঁয়তাল্লিশ। বইয়ে বলেছে নিম্ন শ্রেণী সীমা আর উচ্চ শ্রেণী সীমার অন্তর্ফল কত, তাহলে বিয়োগ, তাহলে নির্ণীয় শ্রেণী উচ্চ শ্রেণী সীমানা ও নিম্ন শ্রেণী সীমানার অন্তর হলো, কোনো সূত্র পড়বে না, এরা সূত্র ফেলে অঙ্ক করে বসে আছে, ঠিক আছে। শেষের দিকে বলেছে কি ওটাতে দেখতে হবে, এগুলা দু মার্কের অঙ্ক, ঠিক আছে, এক মার্কের দু মার্কের, ক্লিয়ার?
ঠিক আছে, বুঝলাম।